আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের অনেকের রিকোয়েস্টে আমরা নতুন আরেকটি ভিডিও আপনাদের জন্য আপলোড করতেছি। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো খুবই চমৎকার চমৎকার কিছু 3D bedsheet, যা প্রতিটি বেডশিট থাকবে খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। আমাদের একটি বেডশিটে আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে। আমাদের প্রতিটি বেডশিট থাকবে কিং সাইজ 7 ফিট 8 ফিট। এই প্রিন্টগুলো হচ্ছে 3D প্রিন্টের, 3D print bedsheet সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করি, হোম ডেলিভারি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, ঘরে বসে আমাদের ডেলিভারি ম্যান আপনার পণ্য আপনার হাতে পৌঁছে দেবে। অর্ডার করতে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। অর্ডার করতে অবশ্যই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার পাঠিয়ে দেবেন। এবং প্রতিটি বেডের সাথে পাবেন একটি চাদর কিং সাইজ 7 ফিট 8 ফিট এবং দুটি মাথার বালিশের কাভার পাবেন চেন দেওয়া, খুবই চমৎকার। এবং একটি কোল বালিশের কাভার পাবেন স্ট্যান্ডার্ড সাইজ। অর্ডার করতে অবশ্যই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রতিটি চাদরের প্যাকেজের মূল্য মাত্র 1350 টাকা। মাত্র 1350 টাকায় সারা বাংলাদেশে পেয়ে যাবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। আমাদের কাছে আরও পাবেন 3D প্রিন্টের 3D dining set, খুবই চমৎকার কোয়ালিটিফুল। প্রতিটি ডাইনিং থাকবে 7 পিসের প্যাকেজ, একটি ডাইনিং ছয়টি চেয়ার কাভার, মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। অবশ্যই অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ।